করেছিলেন, সেখান থেকে একটা বোলার ব্যাট হয়ে যাওয়ার পর এখানে বোলারের এই দরকার। দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখান থেকে 150 রান চেস হয়ে যাচ্ছে। বোলার আসবে।
প্রারম্ভিক ব্যাটার সেখান থেকে প্রথম অফ স্টাম্পের উপরে ফিল্ডার প্রস্তুত, রান নেওয়ার কোনো সম্ভাবনা ছিল না।
স্যার, আজকে যে দেখলাম যে স্কুলের মাঠে একটা বিশাল আয়োজন, আপনাদের মানে খুবই প্রচেষ্টায় যাকে বলে আমরা পেয়েছি স্যার আপনার থেকে, পৌরপিতা যেহেতু আপনি, একটা খেলা একটা আনন্দময় একটা বিরাট জিনিস, তো এই বিষয়ে কী বলবেন?
দেখুন, রামজীবনপুর খেলাকে ভালোবাসে, সে ফুটবল হোক ক্রিকেট হোক। রামজীবনপুর ক্রিকেট লাভার্স অ্যাসোসিয়েশন ৮ দলীয় নকআউট ক্রিকেটের প্রতিযোগিতার আয়োজন করেছে। এই খেলায় আপনারা দেখবেন প্রত্যেক আমাদের পশ্চিমবাংলা কেন, ভিন রাজ্য থেকেও প্লেয়াররা এসে এখানে অংশগ্রহণ করছে। খুব বড় আয়োজন। আমরা স্বভাবতই পৌরসভার পক্ষ থেকে ওদের পাশে আছি এবং আমার সমস্ত কাউন্সিলররাও আজকে এই মঞ্চে উপস্থিত ছিলেন এবং মাঠে উদ্বোধনে ছিলেন, ওসি সাহেব ছিলেন, বিধায়ক ছিলেন। খেলা যত বেশি হবে, খেলাধুলার মাধ্যমে মানুষের শিরদাঁড়া সোজা হবে, সত্যটা বলতে শিখবে, উন্নয়ন যে পশ্চিমবাংলায় হচ্ছে সে উন্নয়ন এগিয়ে যাবে আগামী দিনে।
খেলা নিয়ে প্রায় দেখবেন স্যার আপনার খুবই আগ্রহ এবং প্রচেষ্টা সব খেলাড়ি যারা আছে তারাই বলে যে আমাদের বিরাট খেলার আগ্রহ থাকে, আমরা খেলাধুলার রামজীবনপুর খেলার মাঠে সবাই চেষ্টা করে যে কেউ যেন খেলবে।
দেখুন, বীর সন্ন্যাসী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা শ্রেয়। আমরা জানি খেলার মাধ্যমে থাকলে, খেলার সঙ্গে থাকলে নিজের শির উন্নত হয়, চিন্তাভাবনা উন্নত হয়। আমরা সর্বত চেষ্টা করি, সবসময় আমি নিজে ব্যক্তিগতভাবে চেষ্টা করি রামজীবনপুরের ছেলেরা এগিয়ে আসুক, খেলাধুলার মান বাড়ুক, সবাই খেলাতে অংশগ্রহণ করুক, এর জন্যে আমরা পাশে থাকি।